পাগলা মসজিদের দানবাক্সে বিপুল পরিমাণ টাকা ও স্বর্ণালঙ্কারের সঙ্গে পাওয়া গেছে অসংখ্য চিরকুট, যার মধ্যে রয়েছে মনের মানুষকে কাছে পাওয়ার চিঠি এবং অফিসের শত্রুর বিনাশ চেয়ে চিরকুট। এমন সব চিরকুট পাওয়ার ঘটনায় ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে সৃষ্টি হয়েছে হাস্যরসের। কেউ মনের মানুষকে আপন করে পাওয়ার আকুতি জানিয়েছেন, সেই সাথে প্রিয় মানুষকে না পেলে নিজেকে সামলে নেওয়ার আবেদনও করেছেন। এরকম দুটি বেনামি চিরকুটের মধ্যে একটিতে দেখা গেছে লেখা রয়েছে, হে আল্লাহ, তুমি আমার অন্তরে যে নারীকে রেখেছ সে যদি আমার ভাগ্যে থাকে তাহলে তার সাথে যত দ্রুত সম্ভব আমার বিয়ের ব্যবস্থা করে দেন, আর যদি সে আমার ভাগ্যে না থাকে তাহলে তাকে ভুলে যাওয়ার তৌফিক দেন। হে আল্লাহ, যে নারীকে আমার ভাগ্যে রেখেছেন তাকে আমার জন্য এবং আমাকে তার জন্য মঙ্গলময় করে দেন এবং যত দ্রুত সম্ভব তার সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দেন, আমিন। আরেকটি চিঠিতে লেখা রয়েছে, তার অফিসে শত্রুদের কারণে প্রমোশন হচ্ছে না। তিনি শত্রুদের নাম উল্লেখ করে তারা যেন অফিস থেকে বের হয়ে যায় সে কামনা করলেন। তিনি লিখেছেন, অনেকদিন ধরে শত্রুরা অত্যাচার করছে, অফিসে, বাসায়, পারিবারিক জীবন নষ্ট করছে, প্রমোশন আটকে রাখছে, শত্রুরা যেন অফিস থেকে বের হয়ে যায়।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
এর আগে চলতি বছরের বারো এপ্রিল এ মসজিদের দান বাক্সগুলো থেকে আঠাশ বস্তায় রেকর্ড নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছয়শো সাতাশি টাকা পাওয়া গিয়েছিল। এছাড়াও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রাও পাওয়া যায় এ দান বাক্সগুলোতে। তবে এবার অতীতের সকল রেকর্ড ভেঙে কিশোরগঞ্জের পাগলা মসজিদের তেরোটি দান বাক্স থেকে মিলল বারো কোটি নয় লক্ষ সাঁইত্রিশ হাজার দুশো বিশ টাকা। Shila Akter, news twenty four.